বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে সকল দর্শক নিয়মিত আমার ভিডিও দেখেন সবাইকে জানাই সাদিকা ইন্টারন্যাশনাল ভিসা কনসালটেন্সির পক্ষ থেকে শুভেচ্ছা। সেই সাথে নতুন বছর দুই হাজার ছাব্বিশ সালে প্রথম দিনে প্রথম ভিডিও আপনাকে জানাই আবার ও শুভেচ্ছা। আমরা মরিশাস নিয়ে কাজ করতেছিলাম, সেক্ষেত্রে আমাদের গত দুই হাজার পঁচিশ সালে কি সফলতা এবং ছাব্বিশের নতুন কি সফলতা বা কি আমাদের জন্য শ্রমবাজার অপেক্ষা করছে তারই একটি সংক্ষিপ্ত বিবরণ আপনাদের কাছে তুলে ধরব। দুই হাজার ছাব্বিশ সাল পঁচিশ সালের শেষের দিকে নভেম্বর মাসে যে সকল ফাইল জমা হয়েছিল মরিশাসে, সেগুলো ফার্স্ট যে ফাইলটা জমা হয়েছিল আমাদের পঞ্চান্নটা, সে পঞ্চান্নটা ছিল হচ্ছে ডাইং ক্লিনার সেকশনের হেল্পার, সুপারভাইজার, ড্রাইভার এবং আয়রনম্যান। এখানে সবগুলোরই ভিসা প্রায় অ্যাপ্রুভালের শেষের দিকে, দশ তারিখের পরে বাকি যেগুলো অ্যাপ্রুভাল বাকি আছে সেগুলো হবে। আশা করি এই মাসের লাস্টের দিকে সম্পূর্ণ ভিসাগুলো আমরা অ্যাপ্রুভাল হাতে পেয়ে যাব, আপনারা সেগুলো দৃশ্যমান দেখতে পারবেন। সেকেন্ড যে ধাপটা আছে গার্মেন্টসটা ফেব্রুয়ারি মাসের দিকে আমরা আশা করি পেয়ে যাব। কনস্ট্রাকশনটা ফাইল অলরেডি সাবমিট হয়ে গেছে। কনস্ট্রাকশনেরটা ফেব্রুয়ারি জানুয়ারিতে হবে না, ফেব্রুয়ারি অথবা মার্চ মাসের প্রথম দিকে আমরা পাবো। তবে আমরা ফেব্রুয়ারি লাস্টের দিকে যদিও না পাই, মার্চ মাসের প্রথম দিকে আমরা কনস্ট্রাকশনের ভিসাগুলো আমরা অ্যাপ্রুভাল পাবো। এটা আমাদের একটা ই ধারণা এবং একটা টাইম ফ্রেম। বেকারি বেকারি ফাইলগুলো অলরেডি একটা চলে গেছে, সেগুলো আমরা ফেব্রুয়ারি এবং মার্চ মাসের দিকে ভিসা পাওয়ার প্রত্যাশা রাখি। কনস্ট্রাকশন হচ্ছে সুপার শপের ফাইলগুলো এখনও যায়নি, সুপার শপের ফাইলগুলো যাবে। হোটেল রিসোর্ট এক্ষেত্রেও ফাইলগুলো আমরা জমা করিনি, সেগুলো ফাইল যাবে। এই কয়েকটা সেকশন আমাদের কাজ চলমান রয়েছে। হোটেল রিসোর্টে যদি আপনাদের দক্ষতা যোগ্যতা সেভাবে থাকে যাওয়ার ক্ষেত্রে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি শেয়ার করতেছি যে কোন ধরনের দক্ষতা এবং যোগ্যতা থাকলে আপনারা যেতে পারবেন হোটেল রিসোর্টের ক্ষেত্রে। অবশ্যই আপনার সর্বনিম্ন এসএসসি ইন্টার পাস হতে হবে এবং ইংলিশে কথা বলা জানতে হবে। উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চির উপরে দেখতে সুদর্শন হতে হবে। সেক্ষেত্রে আপনি অবশ্যই ট্রাই করতে পারেন হোটেল রিসোর্টের ক্ষেত্রে। সুপার শপের সেম একই ক্যাটাগরি, আপনার দক্ষতা যোগ্যতা থাকতে হবে। বেতনটা কেমন হবে? বেতনটা হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন অথবা ষাট এর ভিতরে আপনার বেতন হবে। কোম্পানি ভেদে বেতনটা কিছুটা কম বেশি হয়ে থাকে। এছাড়া যে সুযোগ সুবিধা আছে মরিশাসের শ্রম আইন অনুযায়ী সেগুলো আপনারা পেয়ে যাবেন।
কনস্ট্রাকশন, কনস্ট্রাকশনের যে কোনো ট্রেডে আপনার কাজ জানতে হবে এবং প্রয়োজনীয় দক্ষতা অর্জন করতে হবে। যদি আপনি ওই ট্রেডে কাজ না জানেন তাহলে আপনাকে অবশ্যই হেল্পার অথবা লেবার হিসেবে কাজ করতে হবে। তবে হেল্পার আর লেবার হিসেবে বেতনটা পঞ্চাশ থেকে ষাট, আর যারা স্কিল আছে এবং কাজ জানে এবং বিদেশ ফেরত তাদের বেতন হবে সত্তর হাজার টাকার মতন বাংলা টাকায়। এই জন্য আমার পরামর্শ থাকবে যে আপনারা যে কোনো দেশে যেতে যদি চান এবং বিদেশ গমন করার ইচ্ছা থাকে, বিদেশে যে শ্রমবাজারে আপনাদের দক্ষতা প্রমাণ করার ইচ্ছা থাকে, অবশ্যই সেক্ষেত্রে বাংলাদেশ থেকে একটা দক্ষতার সনদ যাই বলেন না কেন কাজটা আপনি শিখে যাবেন। কেমন আপনি কাজটা শিখে যাবেন আমি একটা ধারণা দিই আপনাদেরকে। বাংলাদেশের গভর্নমেন্ট বিভিন্ন ট্রেনিং সেন্টার প্রতিষ্ঠিত আছে এবং প্রত্যেকটা জেলায় যুব উন্নয়ন আছে, টিটিসি আছে, এছাড়া বিটেক আছে, জার্মান বাংলাদেশ টেকনিক্যাল আছে, কোরিয়ান টেকনিক্যাল আছে। এই সব টেকনিক্যালে আপনি যে কোনো একটা ট্রেডের উপর দক্ষতা অর্জন করেন ফ্রিতে। এগুলো সবগুলো কিন্তু ফ্রিতে আপনাকে দক্ষতা অর্জন করে আপনার কোনো টাকা পয়সা খরচ করতে হবে না। এছাড়াও বেসরকারিভাবে আছে, সেগুলো থেকেও আপনারা দক্ষতা অর্জন করতে পারেন আপনাদের কাজের প্রতি। সেক্ষেত্রে আপনাদের জন্য ভালো একটা স্যালারি আপনারা পাবেন এবং আগামী শ্রমবাজার এই দক্ষতার উপর ডিপেন্ড করতেছে। এখন থেকে প্রত্যেকটা কাজে আপনাদের দক্ষতা না হলে বিদেশে যাওয়া বর্তমান খুবই কঠিন হয়ে পড়ছে। এরপর আসছি বেকারি। বেকারিটা হচ্ছে স্যালারিটা, বেকারি হচ্ছে নাইট ডিউটি হবে, দশ ঘন্টা থেকে বারো ঘন্টার ডিউটি টোটাল হয়ে থাকে, আট ঘন্টা বেসিক ডিউটি। এরপর এটা ওভারটাইম হিসেবে কাউন্টিং হয়। বেতন আপনি যদি ফুল বেকারি মেকার হয়ে থাকেন তখন আপনি বেতন পাবেন পঁয়ষট্টি থেকে ষাট পঁয়ষট্টি হাজার টাকার মতন স্যালারি। হেল্পার হলে পঞ্চাশ ছাপ্পান্ন হাজার টাকার মতন আপনি স্যালারি পাবেন। সেক্ষেত্রে আমারও পরামর্শ একই পরামর্শ থাকবে, বেকারির জন্য আপনি অবশ্যই একটা বেকারি ট্রেনিং কমপ্লিট করে যাবেন এদেশ থেকে। তাহলে আপনি যদি মেন বেকারি মেকার হিসেবে ওখানে জয়েন করতে পারেন তাহলে অবশ্যই আপনার জন্যই বেশি প্রফিট হবে। Garments section, garments section helper এবং সুইং অপারেটর এবং টেকনিক্যাল সাইডেও আপনি যেতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ওই কাজের প্রতি আপনার দক্ষতা যোগ্যতা থাকতে হবে, তাহলে আপনি যেতে পারবেন। বয়স সীমা হচ্ছে গার্মেন্টসে আপনি সর্বোচ্চ চুয়াল্লিশ বছর পর্যন্ত যেতে পারেন। যদি আপনি কাজ জানেন সেক্ষেত্রে এক দুই বছর পর এক দুই বছর এদিক ওদিক হলে সমস্যা হয় না। তবে অবশ্যই আপনার কাজ জানতে হবে, না হলে আমাদের ক্ষেত্রে এখানে পাঠানো খুবই কষ্টসাধ্য হয়ে যায়। কারণ এছাড়া আছে হাইস গাড়ি, যে হাইস গাড়িগুলো আছে এই গাড়িগুলোর ড্রাইভার ড্রাইভার এবং ওখানকার মেকানিক, যে গাড়ি মেকানিক, এই সেকশনে আপনারা যেতে পারেন। তো এখানে আপনার বেতনটা আলহামদুলিল্লাহ ভালো, চব্বিশ হাজার থেকে তিরিশ হাজার মরিশাস যা বাংলা টাকায় সত্তর থেকে প্রায় আশি নব্বই হাজার টাকা পর্যন্ত স্যালারি হয়ে থাকে হাইস গাড়ির ড্রাইভারদের, এবং এক্ষেত্রে টেকনিশিয়ানরাও যেতে পারেন। অবশ্যই বাংলাদেশে আপনার হাইস গাড়ি চালানোর লাইসেন্স থাকতে হবে, লাইট ভেহিকেলের লাইসেন্স থাকতে হবে। যদি লাইসেন্স থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনাদের এই কাজগুলো সম্পূর্ণ কমপ্লিট করতে। আমাদের যে কাজগুলো আমরা করতেছি বা চলমান রয়েছে আলহামদুলিল্লাহ খুব দ্রুত ভালো কিছু আমরা আশাবাদী। আপনারা জানেন অবশ্যই, এবং বিগত ভিডিওতে আমি বলেছি যে আমি সরাসরি মরিশাস গিয়ে ওখানকার কাজের কি অবস্থা সেগুলো আমি দেখেছি, এবং আমাদের জন্য যথেষ্ট আলহামদুলিল্লাহ সুযোগ প্রত্যেকটা সেকশনে প্রত্যেকটা দেশে আমাদের জন্য যথেষ্ট সুযোগ আছে ভালো কিছু করার, এবং আমাদের শ্রমিকদেরও বাংলাদেশি শ্রমিকদেরও ভালো কিছু করার সুযোগ আছে। সেক্ষেত্রে আমাদের দরকার আছে দক্ষ শ্রমশক্তি দরকার। দক্ষ শ্রমশক্তির প্রত্যেকটা দেশে একটা ডিমান্ড আছে, সেই চাহিদা আছে। তা এই জন্য আমাদের অবশ্যই আমরা এটা নিয়েও কাজ করতেছি। আমাদের নতুন যে প্রজেক্টটা চালু হবে ট্রেনিং সেন্টার, আমরা অবশ্যই সরাসরি আমাদের ইকুইপমেন্ট থাকবে ওখানে ট্রেনিং সেন্টার কমপ্লিট করে আমরা দক্ষ জনশক্তি রপ্তানি করব। কারণ বাংলাদেশ গভর্নমেন্টের পাশাপাশি যারা আমাদের বেসরকারিভাবে বিভিন্ন এজেন্সি বা প্রতিষ্ঠান কনসালটেন্সি যারা এই ম্যান পাওয়ার রিলেটেড কাজে জড়িত, কম বেশি সবাই চেষ্টা করতেছে যে একটা দক্ষ মানে জনশক্তি রপ্তানি করার ক্ষেত্রে। সেক্ষেত্রে আমরাও পিছিয়ে থাকবো কেন, আমরাও সেভাবে কাজ করব। আমরাও উদ্যোগ নিয়েছি যে খুব দ্রুত সময়ের ভিতরে একটা ট্রেনিং সেন্টার প্রতিষ্ঠিত করা নিজস্ব। এছাড়া অন্য ট্রেনিং সেন্টারের সাথে আমাদের অলরেডি চুক্তি হয়ে গেছে। আমরা এই সাপোর্টগুলো এখন থেকে আমরা দেওয়া শুরু করব এবং করতে পারতেছি আলহামদুলিল্লাহ। সব সেক্টরের ক্ষেত্রে যে যদি অদক্ষ যে সকল শ্রমিক আছে অবশ্যই তাদেরকে আমরা দক্ষ করে বিদেশে তারপরে প্রেরণ করব। এছাড়া পরবর্তী যেগুলো আমাদের মিশন এবং ভিশন আছে, দুই হাজার ছাব্বিশ সালে মিশন ও ভিশন, নতুন বছরে অনেক কিছু সফলতা থাকবে এবং কিছু কিছু ক্ষেত্রেও ব্যর্থতা থাকবে। তার সফলতার গল্পগুলোই আমি এখন শোনাইছি, কারণ আমাদের রাশিয়ার ক্ষেত্রেও একটা শ্রম বাজার যথেষ্ট ভালো হওয়ার সুযোগ রয়েছে এবং এখানে আমরা ফাইল অলরেডি জমা নিচ্ছি এবং কাজ চলমান রয়েছে। এখানে আপনাদের জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে। লাওস, ভিয়েতনামের ক্ষেত্রেও ভালো কিছু অপেক্ষা করতেছে। মরিশাসের কাজের ধারাবাহিকতা, সেই সফলতা ধারাবাহিকতায় নিয়েই আমরা পরবর্তী কার্যক্রমগুলো এগিয়ে যাব। এছাড়া মিডল ইস্ট কান্ট্রিতে যদি এ ধরনের ভালো আমাদের সুযোগ তৈরি হয়, যেমন মালয়েশিয়া কলিংয়ের জন্য আমরা সবাই ওয়েট করতেছি অধীরে, এবং অনেক শ্রমিক যেটা আমাদের প্রাণের জায়গা মনে হচ্ছে যেটা যে অন্য দেশে ভালো বেতন বা অন্য দেশে যাওয়ার ক্ষেত্রে অতটা আগ্রহ প্রকাশ না যতটা না মালয়েশিয়া যাওয়ার ক্ষেত্রে আগ্রহ প্রকাশ করে থাকে। আমরা এগুলো যথেষ্ট আনন্দ দেখছি। এখন জাতিদেরও কিন্তু বাস্তবতা মেনে নিতে হবে এবং আমাদেরও মেনে নিতে হবে যে কলিং এটা ডিপেন্ড করবে পুরোটাই সম্পূর্ণ গভর্নমেন্ট ডিসিশনের উপরে, আমাদের কোনো প্রতিষ্ঠান বা এজেন্সির উপর এই কলিং ছাড়া বা বন্ধ হওয়ার ক্ষেত্রে নির্ভর করে না। এবং প্রত্যেকটা দেশে শ্রম আইন অনুযায়ী মিডল ইস্ট কান্ট্রি, কিছু কিছু কান্ট্রি বাদ দেয়, আর বাকিটা পুরোটাই ডিপেন্ড করে ও দেশের গভর্নমেন্টের শ্রম আইন অনুযায়ী। তা আমরা চেষ্টা করি সেই আইন মেনেই এবং যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে দক্ষ শ্রমিক প্রেরণের ক্ষেত্রে যা কিছু করার প্রয়োজন আমরা সেগুলো সাপোর্ট ইনশাল্লাহ দিয়ে থাকব। অবশ্যই আমাদের সেক্টর যে কাজটা আছে এখন ম্যান পাওয়ার রিলেটেড, অবশ্যই আপনাকে বিএমইটি ক্লিয়ারেন্স হয়ে তারপরে যেতে হবে। আপনারা দেখা যায় বিভিন্ন সময় আমাকে অফার করেন, ভাই ট্যুরিস্ট যে আমি কাজ করতে পারবো কি না। তা না ভাই, আপনি এই ধরনের চিন্তাভাবনা মাথার থেকে ঝেড়ে ফেলে দেন। এই ধরনের চিন্তাভাবনা আপনার ট্যুরিস্টে যে যখন কাজ করেন নিজে অবৈধ হন এবং বাংলাদেশের ভাবমূর্তিটাও নষ্ট হয়। রাশিয়ার ক্ষেত্রে দেখা যায় যে অতি লোভনীয় পড়ে আপনারা যুদ্ধে বা বিভিন্ন সেকশনে জড়িয়ে পড়েন, সেক্ষেত্রে আমাদের প্রতিষ্ঠানের ভাবমূর্তিটা নষ্ট হয় এবং বাংলাদেশেরও ভাবমূর্তি নষ্ট হয়। এই ধরনের কাজ ভাই আপনারা কখনোই করেন না, এই ধরনের চিন্তাভাবনা আপনারা নিয়েন না। আপনারা যেখানে যাবেন না কেন বৈধ হয়ে তারপরে যাবেন, বৈধ ওয়ার্ক পারমিট এবং বৈধভাবে ম্যান পাওয়ার হয়ে তারপরে আপনি যাবেন যে কোনো দেশে। এবং কোনো সমস্যা বা কোনো কোম্পানি কর্তৃক কোনো সমস্যাজনিত কোনো কিছু থেকে থাকে, অবশ্যই আমাদের ওই দেশে, প্রত্যেকটা দেশে শ্রম যখন পাঠানো হয় ওই দেশে আমাদের একটি কনসুলেন্ট অফিস আছে, প্লাস দূতাবাস আছে। আপনারা সেখানে সেক্ষেত্রে সহযোগিতা নেবেন ওনাদের কাছ থেকে এবং গভর্নমেন্টের তরফ থেকে আপনাদেরকে সহযোগিতা করবে। এছাড়া আমরা তো আছি আপনাদের সহযোগিতা করার জন্য। একে আমাদের কমিউনিটি বেজে কাজ করা হবে, এখানে শুধুমাত্র আপনি কে পাঠানোর দায়বদ্ধতা সীমাবদ্ধতা আমাদের নেই। অবশ্যই পরবর্তী ভিসা হওয়ার, ম্যান পাওয়ার হয়ে বিদেশে যাওয়ার পরবর্তী ধাপটাও আমাদের ভিতর দায়বদ্ধতার ভিতর থাকবে। আমাদের গভর্নমেন্ট প্লাস আমাদের প্রতিষ্ঠানগুলো আপনাদের কাছে দায়বদ্ধ। আপনারা অবশ্যই বৈধভাবে যাবেন, অবৈধ হওয়ার চিন্তাভাবনা করবেন না। দ্বিতীয়ত হচ্ছে যে আপনারা মরিশাসে যাওয়ার পরবর্তীতে বা অন্য দেশে যাওয়ার পরবর্তীতে লুকায় বা চুরি করে ওই কোম্পানির অনুমতি ছাড়া অন্য কোথাও কোনো কোম্পানিতে এবং কোনো দেশে ভ্রমণ করবেন না। দেখা যায় যে আমাদের শ্রমবাজারটা আজকে এই অবস্থার দিকে দিন দিন বিভিন্ন রাষ্ট্রের থেকে শ্রমবাজারগুলো আমাদের সংকীর্ণ হয়ে গেছে। আমাদের লোক শ্রম দক্ষ শ্রমিক থাকতেও আমরা পাঠাইতে পারতেছি না, শুধুমাত্র একটাই কারণ যে আমাদের দেশের শ্রমিকরা যে কোম্পানিতে যায় ওই কোম্পানিতে থাকে না, ওই কাজটা করে না, অন্য কাজে যায়, চলে যায়, অন্য অথবা অন্য রাষ্ট্রে চলে যাবে লুকায়, অথবা অন্য কোম্পানিতে যাবে, যাওয়ার পর সে অবৈধ হয়ে যাবে। এই অবৈধ শ্রমিক যখন আপনি হয়ে যাবেন তখন আমাদের জন্য কাজ করা খুব কঠিন হয়ে যায়। সেক্ষেত্রে অবশ্যই আপনারা চিন্তা করবেন যে বৈধভাবে থাকা এবং বৈধ কোম্পানিতে বৈধভাবে রেমিটেন্স পাঠানোর ক্ষেত্রে।
এটা আপনি নিজের লাইফে ঝুঁকি নেবেন না, আমাদেরকেও বিপদের ভিতরে ফেলবেন না। আপনার এক্ষেত্রে আপনাদের পরিবারও বিপদের ভিতরে পড়ে, শুধুমাত্র আপনারা পড়েন না। কেন জানি এই জিনিসটা আপনারা করেন যে আপনাদের দক্ষতা যোগ্যতা ওই অনুসারে ওই কোম্পানিতে ওই কাজের উপরে যান। কারণ আপনি এটা হওয়ার মূলত একটাই কারণ যে আপনার যে কাজের জন্য আপনাকে ভিসা ইস্যু করা হয়েছে ওই দক্ষতা যোগ্যতা আপনার নেই ফার্স্ট অফ অল। যে কারণে আপনি যে কাজে ওই কাজটা পারতেছেন না, ও আপনি যে কাজটা জানেন ওই কাজটা অন্য কোন কোম্পানিতে আছে সেখানে আপনি চেষ্টা করেন যে আমি এই কাজটা ওখানে যাই। ভাই, আপনি এদেশের থেকে যে কোম্পানিতে যেতে চান না কেন, যেখানে যেতে চান না কেন, ওই আপনি স্কিল নিয়ে ওই স্কিল বিষয়ে আপনি যান ওই কোম্পানিতে, এবং যাওয়ার আগে ওই কোম্পানির সম্পর্কে খোঁজ খবর নেন এবং ও দেশের শ্রম আইন অনুযায়ী খোঁজ খবর নেন, দেখেন ভালো অনেকগুলো ডাটা পাবেন। এবং এআই আছে, আধুনিক যুগ আছে। আমাকে যেমন ভিডিওতে আপনি দেখতেছেন, আমার যে তথ্যগুলো আপনি পাচ্ছেন আপনাদের সামনে চলে আসছে, আপনি খোঁজ করে আমাকে পেয়েছেন সোশ্যাল মিডিয়া, সেক্ষেত্রে এই তথ্যগুলো আমি যেটা শেয়ার করছি সেটা এবং ওই দেশের যে রাষ্ট্রীয় তথ্যগুলো আছে সেটাও আপনারা খুব দ্রুত এআইয়ের মাধ্যমে পেয়ে যাবেন আপনি সার্চ করলে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।